খুব কাজ করলুম বাপু, কাজ করতে করতে আজকে আমি ক্লান্ত হয়ে গেছি। পনেরো বিশ জন মানুষের রান্না করা তো আর চারটিখানি কথা নয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। খুব ভোরবেলা আমাদের দুই বোনকে লাথি মেরে বিছানা থেকে তোলা হলো, কারণ আজকে নাকি বাড়িতে আলু ঘাটি রান্না হবে। আলু ঘাটি খেতে যেমন মজা লাগে, তার প্রিপারেশন নিতেও বেশি মজা লাগে। আ কি কষ্ট!
খালি কষ্ট না, পাঁচ কেজি আলু ধৌ রে, সিদ্ধ দাও রে, ছিল রে, মতো রে, আবার পানি দিয়া গুলো রে, আবার এদিকে দুই কেজি পেঁয়াজ ছিল রে, কাটো রে, মরিচ বাটো, আদা বাটো, রসুন বাটো, জিরা বাটো, খালি বাটো আর বাটো। আবার বাজার থাকা লিয়ে আসা মাছ কাটো আর ধৌ, ধৌ আর কাটো।
আপনারা তো ইতিমধ্যে বুঝতেই পেরেছেন আজকে আমরা আলু ঘাটি করব। বগুড়া জেলার বিখ্যাত নতুন আলুর ঘাটি, যেটা মাছ মাংস সব দিয়েই করা যায়। আপনি চাইলেই গরু, বরকি, ছাগল, মুরগি সব ধরনের গোস্ত দিয়ে আলু ঘাটি করতে পারেন। তবে আজকে আমরা হরেক রকমের মাছ দিয়ে আলু ঘাটি করব।
তার জন্য বড় একটা পাতিলে কেটে রাখা পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, পরিমাণ মতো হলুদ, লবণ, গুঁড়া মরিচ, তেল আর মাছ দিয়ে সব একবারে চুলায় তুলে দিলাম। এখন সময় নিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে যাতে মাছের কাঁটাগুলো আলাদা হয়ে যায়। মশলা যত ভালোভাবে কষাবেন আপনার ঘাটির স্বাদ ততই বেড়ে যাবে। যত ভালোভাবে মশলা কষাবেন আপনার ঘাটির স্বাদ ততই বেড়ে যাবে। তাই সময় নিয়ে ধীরে ধীরে মশলা কষাবেন। আমরা যে প্রসেসটা দেখাচ্ছি এটা উত্তরাঞ্চলের প্রত্যেকটা মায়ের প্রসেস। গ্রামাঞ্চলে এভাবেই ঘাটি রান্না করে। আপনারা ইউটিউবে এতদিন এতকাল এত বছর ধরে যে রেসিপিগুলো দেখে এসেছিলেন সেগুলো ঘাঁটি নয়, ঘাঁটার রেসিপি। আমাদের এটাই হচ্ছে অথেন্টিক ঘাটির রেসিপি। ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো করে দেখে শেয়ার করে দিবেন আর নিজের কাছে সেভ করে রেখে দিবেন যাতে পরে পরে দেখে দেখে রান্না করে খেতে পারেন।
আর এই তো আমরা অল্প অল্প পানি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে মাছে আর মশলায় মিলেমিশে একাকার হয়ে গেছে। মাছের এই কষানো মশলা দিয়ে আপনি যদি মুড়ি মাখা খান তাহলে সেটা খুবই মজা লাগে। বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন। মশলা থেকে যখনই তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখনই আমরা গুলে রাখা আলু দিয়ে দিব।
আমার আর এটি কাম নাই বু, এগুলা কষাবা লাগা এখন উষ্টা উষ্টা আসবে। আম্মু আসো তো আসো, তুমি এই জায়গাত বসো, এগুলা পাকা হাতের কাজ, আমার দ্বারা হবে না বাবা। আমাদের পাতিল ছোট হয়, পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে কষিয়ে অন্য পাতিলে উঠিয়ে নিয়েছি যাতে রান্নার সময় নাড়াচাড়া করতে সুবিধা হয় আর উষ্টে না পড়ে। এখন খুব সাবধানতার সাথে আলু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আগেই বলেছিলাম আলু ঘাটি যত ভালোভাবে কষাবেন ততই মজা হবে। তাই ধরফর করে আলু ঘাটি রান্না করতে যাবেন না, হাতে সময় নিয়ে খুব ভালোভাবে আলু ঘাটি রান্না করবেন, এতে খেতে বেশ মজা লাগবে। আলু ঘাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পছন্দ মতো ঘনত্ব রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। জোরে জাল দিয়ে ঘাটির বলক তুলে পছন্দ মতো ঘনত্ব রেখে ঘাটি নামিয়ে নিব। আর এই যে রেডি হয়ে গেছে আমাদের অথেন্টিক আলু ঘাটি রান্না।
এদিকে আলু ঘাটিও হয়ে গেল আর গরম গরম ভাতও হয়ে গেল।
দেখি তো দেখি একটু সরো, আমি একটু ফাইনাল টাচটা দিয়ে নেই যেন সবাইকে বলতে পারি ঘাটিটা আমি রান্না করেছি। জীবনে প্রথমবার বিশ জনের ঘাটি রান্না করলুম বাপু, সবাই খেয়ে বলবেন কেমন হয়েছে। ও সরি সরি, আপনারা তো খেতে পারবেন না, আচ্ছা দেখেই বলবেন কেমন হয়েছে। Thank you.
তো এই ছিল আজকে আমাদের বারো মিশালি মাছ দিয়ে অথেন্টিক আলু ঘাটি।
আমাদের ঘাটি রান্না দেখে যদি আপনার খাইতে ইচ্ছা করে তাহলে বাড়িতে নিজ দায়িত্বে বানিয়ে খাবেন আর বলবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আনা লাগলেও করবেন। আর যদি না করেন তাহলে আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার ঘাড় মটকে আসবো, কারণ আমরা সান্তাহারের মেয়ে। তো আর কি, এখন ঘুমান। টিং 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 টিং।
টিং টিঙা টিং টিং।